আমার পাশে যে আমার এক ভাই 20 দিন প্লাস সৌদি আরব জেলে ছিলেন, আসলে ওনাকে হঠাৎ করে তাৎক্ষণিক পুলিশে ধরে ওনাকে জেলে নিয়ে সেখান থেকেই পুলিশে এয়ারে টিকিট করে বাংলাদেশে ওনার পাঠাইছে। ঠিক একটি কাপড় ওনার হাতে, এই কাপড় নিয়ে উনি চলে আসে। ওনার চোখে মুখে কিন্তু একদম ক্লান্তি, ঘুম নাই। হঠাৎ করে আপনি আনলিগেলটা হইলেন কিভাবে?
আনলিগেল আমার স্পেয়ার ছিল, 4 মাসে এখন স্পেয়ার ছিল, কফিলে বানাই দিব, টিয়া পয়সা নিছে।
জি জি। তারপরে যে আপনার বানাই দেয় নাই করছেন,
বানাই দেয় নাই টিয়া পয়সা নিয়ে, ঠিক আছে। এগুলো সৌদি বলতে করে,
মানে সচরাচর সৌদি আরবে করে।
হ্যাঁ সৌদি করে
তাহলে এটা তো আমাদের বাংলাদেশের মানুষের সাথে তারা, আমি মনে করবো যে একজন ছলনা করে।
চলো না। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার মতন কি আরো অনেক মানুষ হয়রানি হচ্ছে?
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এগুলার রাস্তা রাস্তায় কান্তাছে, রাস্তায় ঘুমাইতেছে এই পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, মানে একামা কার্ড হয় না,
না দেয় নাই,
তারপর পরে আপনার আনলিগেল হয়ে যান।
হাল না কি হয়ে যায়, মানে বাধ্য কি করবো, মাস 2 মাস অনাহারে তাই রাস্তা রাস্তায় ঘুমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক রিস্ক, হতাশ থাকে, যে কোনো মুহূর্তে পুলিশে ধরতে পারে, আতঙ্ক থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আতঙ্কতা ধরা দিতেছে, কি করব। হ্যাঁ আমি নিখিলে ছিলাম, আনলিকেল মানে হুকুমাই, এই দেশে হুকুমাই বানাই দিছে, আপনার আমার দড়ি আনছে।
আপনি মানে লিগেলি ছিলেন, কিন্তু এই দেশের হুকুমে আপনার আনলিগেল করছে।
নিখিল ছিলাম, হ্যাঁ হ্যাঁ কাজও পাইছে।
ইয়া আল্লাহ। তারপরে আপনাকে তারা ধরে নিয়ে গেছে হঠাৎ করে পুলিশে।
হ্যাঁ এই তো গাড়ি তুলে নিয়েছে শেষ।
কিভাবে ধরছে আপনাকে?
এখন আর না, বাসা কাজ তো আওয়ার সময় বাসা গেটে ধরছে।
না আপনার কাজে ধরছে, না বাসা গেটে ধরছে? তারা পুলিশে বুঝলো কিভাবে আপনি আনলিগেল?
আনলিকেল হেরা দেখলে একামা দেখে, বতাকা দেখে, হ্যাঁ লয়ে গেছি।
তারপর আপনাকে ধরে নিয়ে গেছে। তারপরে ধরে নিয়ে কোথায় নিয়েছে?
এরপরে তো একামা ফেলাই দিছে জুবালাত, বলো দিয়ে জুবালাত ফেলাই দিছে, ডাস্টবিনে ফেলাই দিছে।
জমালা বলতে ডাস্টবিনে। আচ্ছা আচ্ছা,
এরপরে আমার চলে গেল থানাত। এরপর সৌদিরে ফোন দিলাম, সৌদি আমার নেয় নাই, না নেয় নেই।
তারপরে সৌদি আপনাকে রিসিভ করে নাই। কত বড় গাদ্দার চিন্তা করেন, কত বড় বাটপারা।
প্রথম বলছে নিবার লাগে নেয়।
জি জি। এরপরে আপনাকে আপনার টাকা পয়সা
টিয়া পয়সা তো এগুলা তো রয়ে গেছে, কিছু ছিল এগুলো হুকুমায় এদেশের সরকার নিচে হুকুমায় পুলিশে।
পুলিশে নিয়ে গেছে।
হ্যাঁ
আপনার হাতে কোনো কিছু ছিল না, পরনের কাপড় টাপড়
না না না, শুধু আমার শুধু ফিন্দর যা কাপড় ছিল।
আপনাকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জেলে
তারপরে কোথায় নিছে? জেলে কতদিন ছিলেন?
আমি 22 দিন ছিলাম।
ওইখানে খাবার দাবার কোথায় করছেন?
জেলে দিছে, কিছু খাবার দিছে, এক বেলা দিছে দিনে, এক বেলা খাবার দিছে।
এক বেলা দিছে দিনে, আর সারাদিন কান নাই।
না না না,
আপনাদের জেলে 20 দিন ছিলেন, এই 20 দিনের হিস্ট্রিটা আমাকে বলেন কেমন, একটু হালকা একটু বলেন।
বলা যাবে না, বলা যাবে না। পলিথিনের কিসের মাঝে আমরা ঘুমাইছি, কিস দিয়ে বুঝছেন, পলিথিন দিয়ে ঘুমাইছি আমরা, নিচেও দিছি উপরেও দিছি, কোনো কিছু কাপড় দেয় নাই।
ইয়া, পলিথিনের কিছু ঘুমাইছে, মানে সবারই কি এক রুমে রাখছে?
হ্যাঁ হ্যাঁ, সব এক সিস্টেমে। 22টা সেল আছে বাংলাদেশে, 22টা সেল এইবার 300-400 লোক থাকছে।
মানে 22টা সেল, অর্থাৎ 22টা রুম আছে।
হ্যাঁ রুম হ্যাঁ
22টা রুমের মাঝে এক একটা রুমে কতজন মানুষ?
300, 350, 400।
300 জন মানুষ। এখানে তো ঘুমাইবার তো দূরে কথা, দাঁড়ানি।
ঘুম না না, ঘুম নাই, ঘুমের কোনো সিস্টেম নাই।
22 দিন যাবত আপনার ঘুমান নাই।
হ্যাঁ বাংলাদেশে এম্বাসিও যায় নাই, যেদিন আপনার বুকিং দিবে এই দিন যায়, যার পাসপোর্ট নাই হ্যাঁ হুকুমারে ডাকে, ফোন মেসেজ দেয়।
আপনি 22 দিন না ঘুমাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন?
22 দিন।
22 দিন ঘুমান নাই?
না।